Iran এবং Israel এদের মধ্যে যে যুদ্ধ চলছে, এই যুদ্ধের কারণটা কী? দেখুন, এই যুদ্ধের কারণটা হচ্ছে প্যালেস্তাইন। দেখুন, আমরা সবাই জানি যে Israel এবং প্যালেস্তাইন এই দুটি দেশের মধ্যে যে যুদ্ধ সেটা 50 বছরের অধিক। এখন গত বছর অর্থাৎ 2024 সালের শেষের দিকে আমরা কি দেখলাম যে হামাস তারা প্যালেস্তাইনের পক্ষ নিয়ে তারা Israel এর ওপর হামলা চালায় এবং আমরা কি দেখেছি যে তারা বিভিন্ন রকম মিসাইল, রকেট ইত্যাদি দিয়ে হামলা চালায়। এখন হামাস যেখানে একজন মানে একটা জঙ্গি সংগঠন, তারা এত অত্যাধুনিক, তারা এত অ্যাডভান্স ওয়েপন পাবে কোত্থেকে? প্যালেস্তাইন তো দিতে পারবে না, কারণ প্যালেস্তাইনের নিজেদের দেশ বলতে কিছুই নেই। তো তাদের এই সমস্ত অ্যাডভান্স ওয়েপন কোত্থেকে আসবে? তো Iran সেই সময় হামাসকে ওই সমস্ত অ্যাডভান্স ওয়েপন দিয়ে সাহায্য করেছিল যাতে হামাস Israel এর ওপর হামলা চালায় এবং এটার জন্যই আজকে Israel বদলা নিচ্ছে। এটা Israel বলেছিল যে আমরা বদলা নেব এবং সেটাই Israel আজ করে দেখাচ্ছে।